কংগ্রেসের যৌথ অধিবেশনের ভাষণ অনুষ্ঠানে ১৩ বছর বয়সী ডিজে ড্যানিয়েলকে সিক্রেট সার্ভিসের এজেন্ট পদে নিয়োগ দিয়ে সম্মান জানিয়েছেন President Donald Trump. Police officer হওয়ার স্বপ্ন দেখা ড্যানিয়েল ব্রেন ক্যান্সারে আক্রান্ত, যা শনাক্ত হয় ২০১৮ সালে। এই কিশোরকে সর্বকনিষ্ঠ সিক্রেট সার্ভিস কর্মকর্তা হিসেবে নিয়োগ দিয়ে নেটিজেনদের ব্যাপক প্রশংসায় ভাসছেন ট্রাম্প।
এভাবেই কংগ্রেসের যৌথ অধিবেশনের ভাষণে মাত্র ১৩ বছর বয়সী ডিজে ড্যানিয়েলকে পরিচয় করিয়ে দেন president ট্রাম্প। এ সময় উপস্থিত সবার করতালির মাঝে বাবার কাঁধে চড়ে হাত নাড়িয়ে নিজের উপস্থিতি জানান দেয় কিশোর ড্যানিয়েল। ট্রাম্প জানান, ২০১৮ সালে ব্রেন ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর চিকিৎসকরা জানিয়েছিলেন মাত্র ৫ মাস বেঁচে থাকতে পারে ছোট্ট ড্যানিয়েল। তবে তা ভুল প্রমাণ করেছে এই টিনেজার। এ সময় সবাই করতালির মাধ্যমে ড্যানিয়েলের জীবনযুদ্ধ জয়ে উৎসাহ দেয়। ডিজে আরও বেশ কয়েকবার সম্মানসূচক বিভিন্ন পদে শপথ নিয়েছেন জানিয়ে ট্রাম্প বলেন, পুলিশ তাকে ভালোবাসে। এরপর আসে সেই মুহূর্ত যখন সম্মানসূচক সিক্রেট সার্ভিস এজেন্ট উপাধিতে ভূষিত করে ব্রেন ক্যান্সারে আক্রান্ত ড্যানিয়েলকে চমকে দেন president ট্রাম্প। ছোট থেকে ডিজের স্বপ্ন ছিল পুলিশ অফিসার হওয়ার, তবে জটিল রোগের কারণে অধরা থেকে যায় সেই স্বপ্ন পূরণ। তবে মঙ্গলবার তার সেই স্বপ্ন পূরণ করলেন Trump. Secret Service director Sean Curran তার হাতে তুলে দেন ব্যাজ। কংগ্রেসে ট্রাম্প যখন এ ঘোষণা দেন তখন উচ্ছ্বাস আর ডিজে ডিজে ধ্বনিতে মুখর হয়ে ওঠে সভাকক্ষ। Fuad Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।